পরিবেশটা কেমন দেখছেন নির্বাচন?
পরিবেশটা এখন পর্যন্ত তো সুষ্ঠুই দেখতেছি, ভালো আছে, এইভাবেই চলতেছে। মানে আমরা একটু টেনশনে ছিলাম, কারণ আমরা গত রাত থেকেই শুনতেছি যে কিছু কারচুপির একটা বিষয় চলতেছে, কিন্তু এখন পর্যন্ত আমাদের এখানে কোনো সমস্যা হয় না, সবকিছু ঠিকঠাক আছে।
আপনি ভিপি ক্যান্ডিডেট, তো ভিপি পদে দাঁড়ানোর আসলে আপনার কোন জায়গা থেকে, শিক্ষার্থীরা কেন আপনাকে আসলে বেছে নেবে, আপনার মধ্যে কোন গুণাবলীগুলো আছে যদি একটু বলতেন।
আচ্ছা, আমি হচ্ছে হলের স্বতন্ত্র থেকে দাঁড়াইছি শিক্ষার্থীদের পক্ষ থেকে। আমি মনে করি যে আমি রেসপন্সিবল, আমি হচ্ছে হলের একটা দায়িত্ব নিতে পারবো, প্লাস হচ্ছে হলের স্টুডেন্টদের হয়ে কাজ করতে পারবো, যে কোনো প্রয়োজনে যে কোনো সময় আমাকে পাবে, কারণ আমি একজন রেগুলার স্টুডেন্ট হলের। এই আর আমি হচ্ছে কোনো দল সাপোর্ট করি না, আমি হলে কোনো পলিটিক্স চাই না। আর হলের হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের সমস্যা আছে, হয়তো বা জিনিসগুলো ছোট ছোট সমস্যা, কিন্তু ওয়াইফাই রিলেটেড সমস্যা আছে, খাদ্যমানের সমস্যা আছে, তারপরে আমাদের হচ্ছে টাইম মতো আমরা অ্যাম্বুলেন্সের পাই না, এছাড়া আমাদের বিভিন্ন সমস্যা আছে। তো এইগুলোর স্টুডেন্টরা মনে করছে যে আপু হয়তো এইগুলো আমাদের দায়িত্ব নিয়েই করতে পারবে, কারণ আমি রেসপন্সিবল, আমি 5 বছর ধরে খেলাধুলার সাথে যুক্ত আছি, এই জন্যে।
আপনি তো এবার প্রথম ভোটারও প্রথম ভিপিও, সব মিলে কেমন লাগছে, এক্সাইটমেন্টটা কতটুকু?
জি, আমি তো অনেক বেশি এক্সাইটেড, বিশেষ করে এই যে বিভিন্ন আপু আসছে, ওনারা হচ্ছে নর্মালি দেখা গেল যে তেমন বেশি টাইম দিতে পারে না হলে, কিন্তু আসছে শুধুমাত্র এক্সাইটমেন্টে যে হলে কি হচ্ছে, কারণ তারা হলে পলিটিক্স চায় না, তো ভাবতেছে আচ্ছা ঠিক আছে সবাই আসছে, আসি আমরা একসাথে, একটা উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে আমাদের হলে বেশ কিছুদিন ধরে।
আপনি যদি নির্বাচিত হন তাহলে কোন কাজগুলো আগে করতে চান?
আচ্ছা, আমি নির্বাচিত হলে প্রথম যে কাজটা করতে চাই সেটা হচ্ছে আমাদের খাবারের মানের খুবই সমস্যা, তো এটা নিয়ে ক্যান্টিন এবং ডাইনিং রিলেটেড কাজ করতে চাই। এছাড়া আমাদের ওয়াইফাই নিয়ে কিছু সমস্যা আছে, এটা করতে চাই। তারপর আমাদের যেটা বললাম আপনাদের অ্যাম্বুলেন্স নিয়ে সমস্যা হয়, তারপর আমাদের মেডিকেল কোনো ইয়ে নাই, সুযোগ সুবিধা নাই। পাশাপাশি এখন বর্তমানে আপনারা খেয়াল করবেন যে মেন্টাল হেলথ রিলেটেড অনেক সমস্যা হচ্ছে দেশে, সেটা নিয়ে কোনো ক্যাম্পেইন করা যায় কিনা, সাংস্কৃতিক প্রোগ্রাম, সবকিছু নিয়েই কাজ করতে চাই।
আবাসিক অনাবাসিক অনেক শিক্ষার্থী এখনো কেন্দ্রে আসে নাই, তাদের উদ্দেশ্যে আসলে কি বলবেন?
আমি সবাইকে বলবো যে সবাই আসুক, ভোট দিক, কারণ এটা হচ্ছে হলের একটা উৎসব শুরু হয়েছে, তো এটাতে সবারই পার্টিসিপেট করা উচিত, কারণ 33 বছর পরে আমাদের ক্যাম্পাসে একটা উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে।
ফলাফল যাই হোক সেটা কি মেনে নেবেন?
জি অবশ্যই, ফলাফল যেটাই হোক আমি হলের জন্য কাজ করতে চাইছি, হলের জন্য কাজ করব, হলের উন্নয়নের জন্য সবসময় কাজ করব। ফলাফলটা আমার কাছে মুখ্য কোনো বিষয় না।
ক্যাম্পিং থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত নারী ভিপি ক্যান্ডিডেট হিসেবে কোনো প্রতিবন্ধকতার শিকার হতে হয়েছে কিনা?
জি জি, আমি প্রতিবন্ধকতার শিকার হয়েছি, আমাকে ট্যাগিং এর শিকার করা হয়েছে। আমি এখন নির্দিষ্ট কোনো নাম বলবো না, কিন্তু আমাকে হচ্ছে ট্যাগিং এর শিকার করছে।
আর কেমন দেখছেন আপনার জয়ের ব্যাপারে কতটুকু মানে?
ও, জয়ের ব্যাপারে আমি সম্পূর্ণ আশাবাদী। এখন ইলেকশনের বিষয় তো শেষ পর্যন্ত বলা যায় না, কিন্তু আমি মনে করি যে আমি জনপ্রিয় একজন মানুষ আর আমি এই পদটার জন্য যোগ্যতা রাখি, তো অবশ্যই আমি জিতবো, এতটুকু কনফিডেন্স।
আপনার নামটা?
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।